আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত, সে ভাটায় কাজে খুবই ব্যস্ত। যাই হোক, আজকে আমরা যাব ভাটায় যাব, প্লাস ভাবির বাড়িতে যাব। সকাল থেকে আমার একদম সকালবেলায় যাওয়ার কথা ছিল, সকাল থেকে যাব যাব করে রেডি হই, মানে এক দুই কথা করে তাবিয়া উঠবো, তাবিয়ারে খাওয়ানো, কারণ এর আগে আমি তাবিয়াকে রাইখে গেছি, মানে বুঝতেই তো পারছেন ছোটো বাচ্চা, একটু এক্সট্রা ওর প্রতি খেয়াল না করলে ওর জ্বর, এমনি ও অসুস্থ মানুষ, এটা মনে করে আমি বের হইনি না, তারপর আগে বের হয়ে যেতাম। যাই হোক, ও তানজিলা আছে বাসায়, তানজিলারাও যাবে। তো আমি হলো যে এই আবহাওয়াটা রিসেন্টলি আনছি, যে আমি আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছি, তো আজকে আবার পরলাম, কেমন লাগতেছে জানাবেন। তো তাবিয়া আসো। হুম আসছো? আমার এই জায়গাটা কাইটে গেল। এই যে মেয়েকে রেডি করছি, না হইলো আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে। যাই হোক, আমি তারপর গোসল করলাম। চলো আসেন, আপনাদেরকেও নিয়ে যাই, বের হবে এখন। আগে একটু নানা ভাইকে দেখি, নানা ভাই নানা ভাইরাও যাবে, নানা ভাই হাজ নানা ভাইয়ের বাবা আসবে, তারপরে যাবে। নানা ভাইয়ের বাবা আসতেছে অলরেডি। তো চলেন। তো এই যে কালকে রাত্রে পিঠা বানাইছিলাম, পিঠা নিয়ে যাচ্ছি এক বক্স, আর এক বক্স হইলো বিআই বিআইনের জন্য রাইখা দিছি।
আম্মু
হ্যাঁ মা, আর এদিকে সে কিনে আনছে, বক্সে পড়ে আছে। ও না মা, আমার জোর করে দিবে একদম করে। কি মা তুমি কি কো? না মা একটু পানি খাও তো দেখি। আমার মেয়ে যে দেখেন বের হইতে না হইতে রিক্সায় যাবে, রিক্সা রিক্সায় কেন যাবো মা?
তোমার কালকে রাতে গরম লাগে।
তাহলে সেটা তো বাবা না আসলে কইছিলাম, বাবা তখন চলেই আসছে।
বাবা চলে যাও, পরে আসবো।
হ্যাঁ খারাপ হতো এক গাদি টাকা
কিনবে না অটো।
চলো।
এই দেখেন, যাওয়ার আগে কান্দাকাটি শুরু হয়েছে, গাড়ি যাবে না।
এই যে মেয়ে, এই মেয়েটা এমনই ডিস্টার্ব। চলো এক মিনিট কইতে কইতে যাবা না তুমি আমার মা। একটু লেহেঙ্গাটা উঠাও তো, একটু উপরে উঠাও তো মা আমার, দাও তো। শোনো, জানালা খুলে দিব, এসি ছাড়বো না, আসো।
আরে কিছু হয় না, তুমি আপুর সাথে গেলা না, এমন করে নাকি প্রতিটা দিন মানুষ? হ্যাঁ, কিছু হয়? পিছন যাওয়ার সময় পা পা দে, পা দেয় না। আচ্ছা স্যান্ডেল পরে যায় পড়িস, এখন তেমনি খালি পায়ে থাকবি না। আয় আয়।
পেছন দিয়ে না থাক,
ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো তো ভাই।
পেছনে লাগা থাকো।
আচ্ছা।
এই দেখেন আমাকে আর আমার আম্মুকে দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে বলো তো? এই
আয়না।
আয়নায় তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আচ্ছা, এই জানালা খুলে রাখলাম কারণ তাবিয়া বুঝে নেই তো, তাবিয়ার কথা আর কি বলবো। তাবিয়া একটু হ্যাপি হোক। এই আরে মুখটারে কি করছে দেখেন, দুইজন মানুষ এই ছোট বাচ্চাটা নিয়ে, এখনো ছোটই রয়ে গেলাম গো এই বাচ্চা, বড় রইল না।
হুম, দই পা দাও বেশি।
দেখেন দেখেন কেমন কেমন করে হাসতেছে, দেখেন হাসতেছে, বেশি করে কুয়ারা।
হুম, নাও, আচ্ছা নাও।
তো তানজিলা চলে আসছে।
এইসব কাঁচা কাপড় দিয়ে এসব হলো।
এই যে আমার নানা ভাই, নানা ভাই নাকটা বন্ধ মনে হচ্ছে, এই যে লাইটে দেখা যাচ্ছে নাকটা বন্ধ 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 হয়ে আছে।
দাঁড়া,
দে কটন বাড দে, পরিষ্কার করে দে। ও এই যে নাকটা বন্ধ, নাকটা বন্ধ।
আসো ময়না, আসো
তাবিয়া খেয়ে নাও।
আসো ময়না,
এই যে আবার পানি খেয়ে আসি। দেখেন কেমন করে, দেখেন খাবারের বিষয়,
এইটুক এইটুক নাও, এইটুক নাও, আসো। আমি যা,
আমি পানি বয়স মুক্তি।
আসো, পানি নাই, আসো। পানি খাইলে খাওয়ার রুচি থাকে না।
খাবার রুচি দেখে না, খাইতেও চায় না। পানি খাবে, জমজম কুয়ার পানি এই প্রথম। হ্যাঁ এমনি এমনি এমনি
সত্যি সত্যি আম্মু, ও আমি কি খাবো?
জমজম কুয়ার পানি খাচ্ছে।
আল্লাহ পানি খাওয়াই দিলা।
হ্যাঁ প্রথম পানি খাচ্ছে জমজমের। আমার শিন।
তাও একটু আমি খাই দিই।
ওই হাত, ওই হাত, ওই হাত।
এ হাত দিয়ে খাওয়ায় না বাবু।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ আরে রে
আমার শিন জমজমের পানি খাচ্ছে।
হ্যাঁ পানি প্রথম পানি খাইছাম।
এই প্রথম পানি খাইতেছে।
হ্যাঁ ও কিন্তু পানি খায়নি।
রাগ করে না বাবা, ওই আর দিও না, আর দিও না, ও প্রথম তো থাকলে।
থাক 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 থাক, বিসমিল্লাহ বিল্লাহ তিনবার দিয়ে যা, তাড়তাছে তাড়তাছে।
আচ্ছা বাবা থাক।
খাও খাও।
বাবা এমন
তো এখানে যে মাংস রান্না করলো আন্টি, সো আজ মেহমানদের দেওয়ার জন্য।
হ্যাঁ
পুরো বিয়ে বাড়ির মাংসের মতো গ্রান ছুটছে। ওই স্যার আটটাছে না তো, ঝোল দাও, ঝোল দাও একটু, আর আটবে না নে।
ডাল মাছের ওই যে ওই
তো এদিকে হইলো এখন ডাইনিং টেবিলে খাইতে বসছে।
হ্যাঁ, বেগুন দিয়ে, এ দিয়ে ফুলকপি দিয়ে, রান্না করলে সেই লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হুম
ওই যেরকম ঢাকনার মতো আছে ওইগুলো হেঁটাবি, খড়ি মারবি।
আর ওই খড়িতে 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 দেখো, খড়িতে দেখো,
দেখ
কিরকম দেখা যাচ্ছে আমাকে, আমাকে ভিডিও করছেন।
খড়ি ফেলবে, খড়ি জ্বলবে, আগুন খড়ি জ্বলতেই হবে।
মানে বোমাক বলে কাজের মেয়ের মতো দেখা যাচ্ছে, ওকে বলে ভিডিও করছে।
আমার এই বৌমা তো এমনি সুন্দর।
এ দেখ কি বানাইছি। আমি কইছি দুপুরে অনেক সুন্দর লাগছে বৌমারে, আইসে বলছি।
সাফওয়ান ওর আব্বুর কাছে।
যা হোক, এখানে হলো আমরা সবাই আসছি সেই সকাল, মানে আমি আসছি বারোটা বাজে, আমার সকাল
আরে
আমারে বুঝাইতেছে ওই আগুনের বিষয়টা বুঝাইতেছে, কিন্তু আমি কিচ্ছু বুঝতেছি না। আমি বললাম আমার মাথার বুঝা যাইতেছে, মানে আমার মনে হইতেছে কি এটা তো আগুন জ্বলতেছে, ভিতরে তো এটা আছে।
হুম সাফওয়ান সাফওয়ানের আব্বুর কাছে।
আমি কি কই এটা তো
ভিডিও ভিডিও চল।
এই ভাবি আমার কথা শুনেন, এই জায়গায় তো অলরেডি এটা আছে ভিতরে।
আরে বাবা না, এটা হলো একটা ফ্রেম, এটা ফ্রেম, এটা হলো যেমন চুলাটা ফ্রেম বসাও না, এটা ফ্রেম, এর উপর দ্বারাই কাজ করবে।
ওইটা ওইটা পড়ে না, ওইটার ভিতরে পড়ে না, ওইটা ফ্রেম, ওর পরে দাঁড়া থেকে কাজ করে।
আসো দেখাইতেছি, আসো এ পাশে আসো।
আগুনটা মেনটা কোথা থেকে আইবো?
আরে আসো তো, না আসলে তো এখান থেকে সব দেখতে যাচ্ছে, বলতেছি যে আসো।
যা আগে যা, ক্যামেরাম্যান হইছা।
ওকে বুঝাবো না জায়গা মতো।
আমরা এখন আগুনের উপর যাচ্ছি।
আরে এদিকে আসো, ওদিকে যাওয়া লাগবে না।
আরে ভাবি ডাকতেছে, তোমাকে কথা শুনতে আমার।
আর যাও না, ওখানে থাকো।
আয় আগুন দেখি
ফোনটা দিয়ে দি।
ওদিক দিয়ে, ওখান থেকে দরকার না, ওই জায়গা থেকে ধর ক্যামেরা, স্টপ কর।
এই পার হও না, এই ধর, ওই ওই
এবার আমগো দিক ধর।
চুপ থাকো, আমি বুঝাতে পারবো।
আপনি যা বুঝাইছেন ওইটা বাদ দেন, আমি তো মাথা বুঝা গেছে বাপি সাহেব যা
কিরা ভাবি আপনি সে ভালো বোঝে। এই যে আমার, হ্যাঁ
একটা খড়ি মারি দেখা দাও, একটা খড়ি মারি কারে?
বুঝাইছে। হ্যাঁ
আর খড়ি মারা, এটা তো খড়ি ফেললেই তো হয়ে গেল।
এই তোর যাওয়ার কথা ছিল না তো দুজনের।
এই দেখো খড়ি ফেললে কেমনে, এই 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 খড়ি ফেললো।
এটা এক এটা এক রকমের চুলা না?
হ্যাঁ
<laughs>
আগুন দেখলি
ও তো দেখি খালি পকেটে আইছি আমি, এ বকশিস দেন।
আচ্ছা দেখি তো আমার আমি সবাই মিলে সবাই মিলে
হুম, আগুন দেখালেন দুশো টাকা সঙ্গে চকলেট খাবে না,
সবাই মিলে একটা করে ও
চকলেট খাবি তারা, খাবি বিড়ি।
বিড়ি খাবে না, সব বিড়ি খাবে না।
এই না সবাই মিলে টানেন গা, যান আর কি করবেন।
আসো আসো আসো, নামো।
দেন দেন কেমন নামো।
এইগুলা তো খারাপ।
চলে গেলাম, সিন কিন্তু ওই থাকে।
হুম, যাও।
আল্লাহ গো, নামতে গেলে জামটা হয়েছে পারে, পাহাড় থেকে নামতেছি কিন্তু আমি।
এই আনজিলা টেবিলের পরে হচ্ছে গা পানের খাবার আছে।
টেবিলের উপরে,
কে তুমি যাও সাথে।
না ও দেখবি একটু দেখিলি।
না থাক, চলেন যাই, আমরা যাইতাছি বাবু,
চলেন সমস্যা নেই।
না না, আমি আবার নিয়ে আসতেছি।
হ্যাঁ
তুমি ওর সাথে, আমি তোমাকে নিয়ে আসতেছি।
কেন
ওর খাবারগুলো দিয়ে দাও গা।
খাবার মিথ্যা মিথ্যা দিয়ে দিছি, খালি পানির দ্বারা রয়েছে।
আগুন আস্তে আস্তে আসবে, আগুন আস্তে আস্তে আসবে দেখে। আর যাও দরকার নেই।
আম্মু কাছে
আরে আম্মু তো এই জায়গায়, হ্যাঁ ওখানে যায় না, ওখানে
চলো। এখন চলে যাচ্ছি, আসলাম, পাটা ব্যথা করতে আর কিচ্ছু না। না রে বোমা, শুধু শুধু কষ্ট আমাদের।
হুম।
এখন আমার তানজিলা চলে যাচ্ছে, ভাবলাম যে নানা বাড়ির লাস্ট একটু দেখতে নাও দেখতে পারি, ওরা যাইতেও পারে গা। আর জানা পড়ে গেছে না, না বললাম যে নানা বাড়ির লাস্টে নাও দেখতে পারি, সেও যেতে।
হুম আমার বাবা
স্যান্ডউইচ অর্ধেকটা
আমার আমার ডোনার গো।
একে একবারে সিএনজিতে যাইব না, এই অটোতে যায় একবারে।
যা না।
তাহলে কেমন?
আন্টি একটা একটা জিনিস।
চলো
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
লাইট জ্বালাই দাও। এই যে যা,
ও সোনা মাম্মাম মাম্মাম। আচ্ছা আম্মু ভালো থাকো, তোমরা যাইও কাকিমা, তোমরা একসাথে যাইও।
হ্যাঁ তুইও ভালো থাকিস।
হ্যাঁ
I miss you বাবাই। সোনা ভাই এক গাল হাসতে দেয় কখনোই সে, মানে কাই ঘুম থেকে উঠে সে হাসতে হাসতে।
টাটা
হুম।
ওই দেখো
টাটা দেও,
টাটা,
নানু ভাই
টাটা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কোথা থেকে টাটা বাই, আল্লাহ হাফেজ।
কিছু কিছু দিতে পারলাম না, বাকি থাকলো, বাকি থাকলো।
তুমি তো ভালোবাসা দাও আমাকে, আর কি লাগবে? কত ভালোবাসো তুমি আমাকে।
আচ্ছা যাও। হ্যাঁ
আচ্ছা
যাবো না একদিন আমি আর তোমার আম্মু দিয়ে রান্নাতে যাবো না,
আচ্ছা, ওই যে কি যেন কয় পিঠাটা নিয়ে যাইস। হ্যাঁ আচ্ছা
পিঠা নিয়ে যায় না।
আচ্ছা আচ্ছা
আর ওই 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 বক্স নিছো?
লাগে নাই।
এই সাইড একটু হালকা খুলে দেন, এই যে হালকা খুলে। ভাইয়া এই লাস্টে লাস্টে কইতাছে, কইতাছে জান্নাত গেলাম, শোনা যাইতেছে না। সকালবেলা আজকে তো বাড়িতে তো কেউ নাই তেমন, খালাও আজকে আসে নাই, যেহেতু তানজিলা চলে গেছে, খালা আসে নাই। তো প্রথম সকালবেলায় আমি ডিম পোচ আর পাউরুটি দিছি হলো তাবিয়ার বাবাকে, না? হুম হ্যাঁ, তারপরে তাবিয়াকে, তারপরে তান সাহেবকে যে খাও, কারণ তারা এই সব নাস্তা পছন্দ করে। আর এদিকে আবারও সাথী রুটি বানাইতেছে, উটি উটি বানাইতেছে, দেখাই, ওই দেখেন রুটি বানাইতেছে কেমন। আ দেখ কয়টা রুটি বানাচ্ছে,
শেষ, ওই যে
শেষ। উটি বানাইতেছে সাথী আফায়, এই উটি বানাইতেছে আমার দুই বোনের লেগে মনে হইতেছে, আর তো কেউ খাওয়ার নাই না রে, কারণ সব তো খাইয়াই ফেলছে। আমরা দুই বোনই আছি, আমরা দুই বোন পরে দুপুরে খাবো কি, দুপুরে বলে সকালে খাবো কি, আর দুপুরে কি রান্না আল্লাহ জানে।
দুপুরে তো তরকারি ডাল আছে, তারপরে কি রান্না সেটা তো
ডিম রান্না করে দিব
ই না আছে না, কালকে তো ডিম নিয়ে এলে
কি? ও হ্যাঁ, ওটিও তো আছে, সবই আছে।
খালি বাচ্চারা নিয়ে
হ্যাঁ, ভাত রান্না একটু মাছ বাছতে হইব। আমি আবার এটা খাইতে মনে হয় এই আছে নি সবজি,
সবজি আছে মনে হয়,
সিম ভাজি করি। হ্যাঁ,
দেখো কি কি আছে।
ও বেগুন আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে, সিম আছে, কচি সিম আনে নাই মনে হয় এর আগে, না সিম আনছিল না? ওই তো কালো বেগুন ভাজবো না, মিষ্টি কুমড়া তো আমি আর খাই না। ভর্তা আছে, হয়ে যাবো না আমারও হয়ে যাবো। তোর ডাল আছে, ঠিক আছে না? ডিম দিয়ে ডাল দিয়ে খাবি তুই। ওকে,
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
লাইট জ্বালাই দাও। এই যে যা,
ও সোনা মাম্মাম মাম্মাম। আচ্ছা আম্মু ভালো থাকো, তোমরা যাইও, কাকিমা তোমরা একসাথে যাইও।
হ্যাঁ তুইও ভালো থাকিস।
হ্যাঁ।
I miss you, bye. সোনা ভাই।
এক গাল হাসা দেয় কখনোই সে মানে কাই ঘুম থেকে উঠে সে হাসতে হাসতে।
টাটা
হুম, টাটা দেও,
ওই দেখো আলিফ নানু ভাই
টাটা, আল্লাহ
টাটা।
কোথা থেকে টাটা বাই,
হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কিছু কিছু দিতে পারলাম না, বাকি থাকলো, বাকি থাকলো।
তুমি তো ভালোবাসা দেও আমাকে, আর কি লাগবে? কত ভালোবাসো তুমি আমাকে।
আচ্ছা যাও। হ্যাঁ
আর।
হালকা আছে। ভাইয়া এই লাস্টে লাস্টে কইতাছে কইতাছে জান্নাত গেলাম, শোনা যাইতেছে না।